দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন হলুদ। তো হলুদ আমরা রয়েছি নীলফামারী জেলার বসুনিয়া হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। এই হাটে গরু, মহিষ, মরিচ, সরিষা, গম, ভুট্টা সব ধরনের কেনাবেচা হয়। তো আমরা জানাবো আজকে আপনাদেরকে শুকনো হলুদ যে রয়েছে সেই হলুদের ব্যাপারে। আমার হাতে দেখছেন হলুদ, এই হলুদগুলো এখানে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়, সব ধরনের হলুদ আমদানি হয়। এখানে হলুদের নামগুলো রয়েছে, মালশিরি, মালশিরি দেশি হলুদ। এই হলুদের বাজারটি চলতেছে ৭,৮০০ টাকা থেকে ৮,২০০ টাকা মন, পার কেজি, পার মন, ৪০ কেজিতে মন। তারপরে যে মোথা হলুদটি রয়েছে আপনার হাতে দেখছেন আমার মোথা হলুদ, এটা ৭,২০০ টাকা থেকে ৭,৩০০ টাকা। তারপরে রয়েছে আবার মালশিরি হলুদ চিকন, চিকন যেটা কুচি, ৬,৫০০ থেকে ৭,২০০। দর্শক বন্ধু, বর্তমান হলুদের বাজারটি একটু বাড়তি, সামনে রোজা এবং সামনে কুরবানি রয়েছে, এই কারণে হলুদের বাজারটি বাড়তি। অনেকেই স্টক করতেছে, অনেকেই স্টক করতেছে। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া মামুন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, এনার সাথে আপনারা যোগাযোগ করবেন। উনি আপনাদেরকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দিবে। ইনারা আমার অনেক দর্শক ইনাদের কাছ থেকে মরিচ নিছে, অনেকে মরিচে লাভবান হয়েছে, অনেকে আবার লসও খাইছে। লাভ লস দুইটাই আছে, কারণ বাজারটা এবার অনেকটা হাই ছিল, আবার অনেকটা কমও ছিল, দুই দিকেই গেছে। হলুদের ব্যবসা যারা করে থাকেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের মামুন ভাইয়ের সাথে। উনি মরিচ, হলুদ এই ধরনের ব্যবসা সব সময় করে আসতেছে। টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে টেনশনই করবেন না দর্শক। যদি 2, 4, 500, 1000 টাকা বায়না করেন, এটা নিশ্চিত থাকবেন যে আপনার মাল চলে গেছে। টাকা যে পার্টির আমি ভিডিও দিব, এ যদি টাকা না দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, টাকা উদ্ধার করায় দেওয়ার দায়িত্ব সেটা আমার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।